আসসালামু আলাইকুম। বিকাশ অ্যাপের নতুন ফিচার মাইক্রোফাইন্যান্স, এটি কি এবং কিভাবে কাজ করে, এই মাইক্রোফাইন্যান্স থেকে কি কি সুবিধা পাওয়া যাবে জানাবো আজকের ভিডিওতে। চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার উপকার হতে পারে। প্রথমেই ফোন থেকে বিকাশ ওপেন করি। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফাইন্যান্স নতুন একটি ফিচার এসেছে। মাইক্রোফাইন্যান্সের উপর ক্লিক করি। এবার দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রতিষ্ঠান দেখা যাচ্ছে। এখান থেকে আমি ব্র্যাকে ক্লিক করি। প্রথমে দেখেন ইউনিক আইডি নাম্বার চাচ্ছে। আবার এখান থেকে যদি শক্তি ফাউন্ডেশনে ক্লিক করি, এবার দেখেন সদস্যের নাম্বার চাচ্ছে। মূলত এই মাইক্রোফাইন্যান্সটা কি, আমরা যারা ডিপিএস করেছি অথবা টাকা জমা করি তাদের জন্য এটি বেশ কার্যকরী হবে। এখন আপনারা বলতে পারেন আপনার তো ডিপিএস নাই, এখন নেই তাতে কি হচ্ছে, ছয় মাস পরে আপনি ডিপিএস করতে পারেন, এক বছর পর করতে পারেন, দুই বছর করতে পারেন, তখন আপনার এটি খুব কাজে লাগবে। জেনে রাখলে দোষের কিছু নাই। ওকে, যারা ডিপিএস করি, ডিপিএসের টাকা এখন আমরা এই মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে সরাসরি অ্যাকাউন্টে যোগ করতে পারবো, অথবা আপনারা যারা ঋণ করেছেন ঋণের টাকাও সরাসরি এই মাইক্রো ফাইন্যান্স দিয়ে নির্দিষ্ট প্রতিষ্ঠানকে দিতে পারবেন। ধরেন আমাদের মধ্যে অনেকেই আছি যারা ঋণ করেছি, ঋণ করে বিদেশ চলে গেছি, এখন বাড়িতে বাবা মা, ভাই বোন অথবা স্ত্রী সন্তান থাকে। এই সঞ্চয়ের টাকার জন্য বা কিস্তির টাকার জন্য বাসায় যখন কিস্তির লোক আসে তখন পরিবারের সদস্যরা একটু হলো হেজিটেশন ফিল করে। এখন আপনি চাইলে এই bkash app দিয়ে মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোকে কিস্তি দিতে পারবেন, ঠিক আছে। আর যারা লোন নেওয়ার পর মনে করেন যে এই কিস্তির লোক যদি বাসায় আসে একটু হলো বিরক্ত লাগে, তারা চাইলেও এইভাবে এই মাইক্রো ফাইন্যান্স দিয়ে কিস্তির টাকাগুলো পরিশোধ করতে পারবেন। আমার যেহেতু ব্র্যাক শাখায় একটি সঞ্চয় বা ডিপিএস অ্যাকাউন্ট আছে এবং সেই ডিপিএস আমি প্রতি মাসে টাকা জমা করি এবং সেই ডিপিএস অ্যাকাউন্ট ব্যবহার করে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এখান থেকে মাইক্রো ফাইন্যান্সে ক্লিক করি, এবার এখান থেকে ব্র্যাকে ক্লিক করব। দেখতে পাচ্ছেন প্রথমে ইউনিক আইডি নাম্বার দিতে হবে। এখান থেকে আমি ইউনিক আইডি নাম্বার দিয়ে এগিয়ে যাই, এখানে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথেই দেখেন আমার এই অ্যাকাউন্টের যে নাম এবং অ্যাকাউন্টের যে ইউনিক আইডি, শাখা সবগুলোই দেখা যাচ্ছে। এবার নিচের দিক থেকে এগিয়ে যাই, এখানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন আমি যে সঞ্চয় জমা করি দুই হাজার টাকার ডিপিএস, সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। নিচের দিক থেকে যদি পরিমাণে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার মোট সঞ্চয়, মানে আমি এখন পর্যন্ত ডিপিএস এর মাধ্যমে জমা করেছি এক লাখ চোদ্দো হাজার টাকা, সেটি কিন্তু বিকাশের এই মাইক্রো ফাইন্যান্স দিয়ে দেখতে পাচ্ছি। এছাড়াও আমি যদি মনে করি এখান থেকে সেভিংসের টাকা জমা করবো সেটি করতে পারবো, যদি মনে করি কিস্তির টাকা, লোনের টাকা এখান থেকে পরিশোধ করব সেটিও করতে পারবো। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু বিকাশের এই মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নিচ্ছে, যেটি অবশ্যই যারা ঋণ নিচ্ছেন তাদের জন্য একটু হলেও পজিটিভ হবে। আপনি ঘরে বসে থেকেই আপনার কিস্তির টাকা এই বিকাশ অ্যাপের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এখন যে কোনো bkash app থেকে আপনি আপনার সঞ্চয়ের টাকা অথবা কিস্তির টাকা জমা দিতে পারবেন এবং অনলাইন থেকে যেহেতু রিসিপ্ট নেওয়া যাচ্ছে চিন্তার কোনো কারণ নেই। আমার মনে হয় বিষয়টা অনেক সহজ হয়েছে যারা সঞ্চয় বা ডিপিএসের টাকা জমা করি তাদের জন্য, এবং যারা কিস্তির টাকা পরিশোধ করতে চায় কোনো প্রকার ঝামেলা ছাড়াই বিকাশের এই মাইক্রো ফাইন্যান্স ব্যবহার করে সঞ্চয়ের টাকা বা কিস্তির টাকাগুলো জমা করা যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।